জুন মাস নাগাদ আমাদের ভুবনানন্দপল্লী এরিয়াতে দুজন রাজমিস্ত্রি, তাদের বাড়ি আসাম করিমগঞ্জে, তারা এখানে থেকে কাজ করতো। তো একদিন সকালবেলা বাড়ির মালিক হুম, ওদের নক করে গিয়ে দেখে যে একজন মিস্ত্রি নেই এবং আরেকজনের গলা কাটা অবস্থায় ঘরে রুমে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। এবং এই ব্যাপারে আমাদের থানাতে একটি MurderCase লিপিবদ্ধ হয় এবং ইনভেস্টিগেশনে দেখা যায় যে যে কো ওয়ার্কার ছিল তার নাম হোসেন আহমেদ, সেই মেইন যে মিস্ত্রি ছিল রেজাউল হোসেন লস্কর, তাকে মার্ডার করে পালিয়ে গিয়েছিল। তো ওই সময় থেকে আমরা ওই আসামির বাড়িতে বিভিন্ন সময় রেড করা হয় রাতাবাড়ি থানার আন্ডারে, এবং আমাদের টিমও দু তিনবার গিয়েছিল এবং রাতাবাড়ি থানাও অনেকবার রেড করেছে ওর বাড়িতে, কিন্তু ওকে পাওয়া যায়নি। রিসেন্টলি আমরা ওর অবজারভেশনে নজর রাখছিলাম এবং আমাদের টেকনিক্যাল একটা ইনফরমেশন আসে যে সে আগরতলাতে এসেছে ওই সেই রাজমিস্ত্রি কাজের উদ্দেশ্যে। সে অনুযায়ী আমরা কালকে রাত্রে ওকে আমরা অ্যারেস্ট করি, থানা নিয়ে আসি। এখন আমরা ওকে কোর্টে ফরওয়ার্ড করবো, police রিমান্ডের আবেদন জানাই।
তার আসামির নামটা কি?
সে নাম হোসেন আহমেদ, বয়স পঁচিশ, বাবার নাম আসকার আলী, আসামের রাতাবাড়ি এলাকায় বাড়ি।
আর যাকে মারা হয়েছে তার নামটা?
তার নাম রেজাউল হোসেন লস্কর, তার বাড়ি করিমগঞ্জের সোনাই সোনাই এলাকায়।
আসামিকে কি আজকে কোর্টে তোলা হবে?
আজকে কোর্টে তোলা হবে, আমরা police রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
কতদিনের police রিমান্ড চাই?
পাঁচ দিনে police রিমান্ড চাওয়া হবে।